This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Sandeshkhali কাণ্ডে অসত্য তথ্য ছড়ানো হচ্ছে বলে দাবি করছে পুলিশ। স্থানীয় মহিলাদের ওপর যৌন নির্যাতনের কোনো অভিযোগ এখনো জমা পড়েনি বলে পুলিশের দাবি। তাদের বক্তব্য, পুলিশের দশ সদস্যের তদন্তকারী দল এলাকা পরিদর্শনে গিয়ে সেরকম কোনো অভিযোগ পায়নি। তাহলে এগুলো কি যেগুলো আমরা শুনছি? Sandeshkhali র মহিলারা অভিযোগ করছেন, এলাকার কম বয়সী সুন্দরী মহিলাদের কোট আনকোট আলাদা চোখে দেখতেন শাহজাহানের সাগরেদ শিবপ্রসাদ হাজরার বাহিনীর লোকেরা। রাতের দিকে বাড়িতে ডেকে পাঠানো হতো মহিলাদের, না গেলে হুমকি দেওয়া হতো। শ্লীলতাহানিরও অভিযোগ তুলেছিলেন মহিলাদের একাংশ। আর সেই সব অভিযোগ খতিয়ে দেখতে Sandeshkhali গিয়েছিল রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধি দল। Sandeshkhali ঘুরে আসার পর রাজ্যের কমিশনের দাবি, এমন কোনো মহিলাকে পাওয়া যায়নি যিনি প্রকাশ্যে শ্লীলতাহানির অভিযোগ তুলেছেন।
স্পেশাল উইমেন টিম, দুটো ডিআইজি র্যাঙ্ক লেডি অফিসার আছেন, ওনার সঙ্গে একটা strong team lady officer lady lady police পার্সোনালদের করা হয়েছে। ওনারা টহল দিয়েছেন। বিভিন্ন রকমের যে রাজ্য সরকার আর রাজ্য পুলিশের যে প্রকল্প আছে কি যেটা দিয়ে এলাকাতে লোকদের মধ্যে আমরা পৌঁছাতে পারি, লোক এলাকাতে পুরো শান্তি বজায় রাখতে পারি, ওটা করা হচ্ছে। আর এছাড়া আর যে যে করতে হবে আমরা সবাই করব।
আর এদিকে টাকিতে সুকান্তর আন্দোলনে যোগ দিয়ে গ্রেপ্তার দুই, গ্রেপ্তার BJP র Basirhat মহিলা মোর্চা নেত্রী সিরিয়া পারভিন। ধৃত BJP র Basirhat সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষের ছেলেও। পুলিশের কাজে বাধা, মারধর, সরকারি সম্পত্তি ভাঙচুরের অভিযোগ। অন্যায়ের বিরুদ্ধে মুখ খুললেই কেন গ্রেফতার? সোচ্চার BJP নেতৃত্ব। অর্ণব ব্রহ্ম প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, অর্ণবের সঙ্গে কথা বলবো, তার আগে আরো একবার আপনাদের জানিয়ে রাখি, টাকিতে সুকান্তর আন্দোলনে যোগ দিয়ে গ্রেপ্তার দুই, গ্রেপ্তার BJP র Basirhat মহিলা মোর্চার নেত্রী সিরিয়া পারভিন, ধৃত BJP র Basirhat সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষের ছেলেও। কথা বলবো, অর্ণব ব্রহ্ম রয়েছেন সঙ্গে। অর্ণব,
দেখো, কালকে দিনভর কিন্তু টাকিতে যে নাটকটা চলছিল পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং তার পরবর্তীতে Sukanta Majumdar যখন গাড়ির বোনেটের ওপরে বিক্ষোভ দেখাচ্ছিল, ঠিক সেই সময় কিন্তু পুলিশ অভিযোগ যে BJP কর্মী এবং সমর্থকদের যে তারা কিন্তু ধাক্কাধাক্কি শুরু করে এবং পুলিশের গাড়ির ওই ওই গাড়িতে বোনেটের ওপরে তিনি কিন্তু পড়ে যান এবং সেখানে কিন্তু সিরিয়া পারভিন অর্থাৎ Basirhat সাংগঠনিক জেলার যে BJP সাধারণ সম্পাদক এবং তাপস ঘোষ Basirhat BJP সাংগঠনিক জেলার BJP র সভাপতির ছেলে তথাগত ঘোষ, এই দুজন কিন্তু সরকারি সম্পত্তি নষ্ট এবং পুলিশের কাজে বাধা দেয় এবং পুলিশের গাড়ি কিন্তু ভাঙচুর করার অভিযোগ ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে তাকে হাসনাবাদ থানা গ্রেপ্তার করেছে এবং তার পরবর্তীতে কিছুক্ষণের মধ্যেই কিন্তু Basirhat মহকুমা আদালত, সেই আদালতে কিন্তু এই সিরিয়া পারভিন এবং দীর্ঘদিনের লড়াকু নেত্রী বলে যা BJP র অন্দরের খবর, মাদার কমিটির নেতৃত্ব তিনি দিনের পর দিন দিচ্ছেন দু হাজার সতেরো সাল থেকে, তাদের দুজনকে কিন্তু আদালতে আজকে পেশ করা হবে।
হুম
সুতরাং গোটা পরিস্থিতি যেদিকে আজকে কিন্তু BJP এসপি অফিসের একটা ঘেরাও, অর্থাৎ লোকাল থেকে যে নেতৃত্বরা যারা আছে তারা কিন্তু করবে বলে প্ল্যান করেছিল, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো রকম প্রস্তুতি নেই। এবং এর পাশাপাশি আরো যেটা জানা যাচ্ছে যে এসপি অফিস এর সঙ্গে।
হুম বেশ অর্ণব, নজর থাক আপাতত, ধন্যবাদ। আমাদের সঙ্গে এই মুহূর্তে BJP র মুখ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। শমীক দা, আপনাকে স্বাগত জানাবো টিভি নাইন বাংলায়। আমি রুমেলা কথা বলছি আপনার সঙ্গে স্টুডিও থেকে। টাকিতে Sukanta মজুমদারের আন্দোলনে যোগ দিয়ে গ্রেপ্তার হতে হলো, কি মনে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে মুখ খুললেই, প্রতিবাদ করলেই কি এই গ্রেফতারিগুলো আরো বেশি করে হচ্ছে?
দেখুন, Sukanta মজুমদারকে যখন গ্রেপ্তার করা হয়েছে তখন তিনি আন্দোলনরত ছিলেন না। Sukanta মজুমদারের কোনো আন্দোলনের জন্য নয়, সেখানে অসহায় আত্ম মহিলা এবং পুরুষদের পাশে দাঁড়ানোর জন্য তিনি Sandeshkhali যাওয়ার কথা ছিল। Sandeshkhali তে উনিশটা জায়গায় ওয়ান ফর্টি ফোর ইম্পোজ করা হয়েছে হাইকোর্টের রায় নির্দেশকে একটু পাশ কাটিয়ে। Sandeshkhali থেকে টাকির দূরত্ব কত? টাকিতে ওয়ান ফর্টি ফোর ছিল না, টাকিতে কোনো অশান্তির পরিবেশ তৈরি হয়নি, কিন্তু কার্যত তারা এমনভাবে টাকিকে অবরুদ্ধ করলো দেখে মনে হলো যেন কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ চলছে ওখানে গেস্ট হাউসের ভিতরে। সেখানে মহিলাদের ওপরে, আমাদের যুব শাখার ছেলেদের ওপরে নির্বিচারে বর্বরোচিতভাবে লাঠিচার্জ করা।
হুম হুম
Sukanta Majumdar এর যে গাড়িতে দাঁড়িয়েছিলেন উনি উঠতে বাধ্য হয়েছিলেন গাড়িতে পুলিশের চাপে, সেখানে ওকে গাড়িটা স্টার্ট করে আরেকজন মহিলা কনস্টেবল পাশে ছিলেন, সে পড়ে গেল। পড়ে যাবার পরেও তার পাশে র্যাম্প্যান্ট লাঠিচার্জ হয়েছে। তাকে হসপিটালে নিয়ে যাবার চেয়ে ব্যাপক দেরি করা হলো। শুধু এখানেই সে থেমে থাকলো না, বিষয়টা যেটা হলো সেটা হলো এমন পরিষেবা পশ্চিমবঙ্গে যে অক্সিজেন পর্যন্ত ফুরিয়ে গেল মাঝ রাস্তায় আসতে গিয়ে, আর সেখানে মহিলাদের গ্রেপ্তার করা হবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। কি কারণে গ্রেপ্তার করা হলো?
হুম
টাকিতে তো কোনো পার্টির কার্যক্রম ছিল না, কোনো অ্যাজিটেশন ছিল না, কোনো আইন ভাঙার ব্যবস্থা ছিল না, টাকিতে ওয়ান ফর্টি ফোর ইম্পোজ করা ছিল না। আর কি সেখানে মহিলাদের উপরে কালকে লাঠিচার্জ করেছে, মহিলাদের হাত থেকে সরস্বতী ঠাকুর কাটতে গিয়ে সরস্বতী ঠাকুরের হাত ভেঙে দিয়েছে।
হুম
এটা হলো পরিস্থিতি। ফলে দুজনকে গ্রেপ্তার করেছে। আমরা আমাদের যথাসাধ্য লড়াই করব, কিন্তু যদি দুজন মহিলাকে গ্রেপ্তার করে তৃণমূল মনে করে সমস্ত প্রতিবাদকে বাজেয়াপ্ত করে ফেলবে, অসম্ভব।
বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম BJP মুখপাত্র শমীক ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে। বারাসাত রেঞ্জের ডিআইজি সুমিত কুমার, তিনি কি বলছেন শুনবো।
কালকে টাকিতে একটা কেস করা হয়েছে, ওখানে দুজন অ্যারেস্ট আছে। এখন কালকেও ঘটনা হয়েছে, পরশু একটা Basirhat এ এনারা গন্ডগোল করেছিলেন, ওখানে অনেক লোক অ্যারেস্ট হয়েছে, আরও লোক অ্যারেস্ট হবে। এলাকা পুরো শান্ত আছে, এই জিনিসটা পুরো কন্ট্রোলে আছে, তাই জন্য আর কোনো নতুন ঝামেলা ক্রিয়েট করবেন না। যে করবে ওর উপরে অনেক শক্ত অ্যাকশন নেওয়া হচ্ছে, কাউকে আমরা ছাড়বো না। আমাদের সব জায়গায় যে Basirhat ঝামেলা করেছিল সবার ভিডিওগ্রাফি আছে, আমরা একে খুঁজে খুঁজে বাড়ি থেকে বার করে টেনে নিয়ে আসবো।
আর এই মুহূর্তে নজর রাখবো বিধানসভায়। বিধানসভার বাইরে BJP র বিক্ষোভ, Sukanta মজুমদারকে গ্রেফতার, তারপর তার উপর হামলা, এই ঘটনায় ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বিধানসভার বাইরে BJP নেতৃত্বের জমায়েত। সেই ছবি আপনারা দেখছেন। প্রদীপ্ত কান্তি ঘোষ রয়েছেন সঙ্গে, হাতে কালো কাপড় নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে BJP নেতৃত্ব। কি কি কারণে তাদের এই বিক্ষোভ আমরা জানবো, প্রদীপ্ত রয়েছেন সঙ্গে। প্রদীপ্ত,
দেখো, BJP এই মুহূর্তে বিধানসভার দুটি জায়গাতে বিক্ষোভ দেখাচ্ছে। বিধানসভার যে গাড়ি বারান্দা রয়েছে সেখানে বসে অবস্থান করছেন শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষ, তাপসী মণ্ডল এবং বঙ্কিম ঘোষ। যে ছজন বিধায়ক সাসপেন্ড হয়েছিলেন তার মধ্যে চারজন গাড়ি বারান্দায় বসে অবস্থান করছেন। আর BJP র বাকি যে বিধায়করা তারা অধিবেশন কক্ষে কালো পতাকা নিয়ে বিক্ষোভ করছিলেন। এই মুহূর্তে বিধানসভার যে মূল ফটক রয়েছে, যে মূল গেট রয়েছে, তার বাইরে গিয়ে তারা বিক্ষোভ করছেন।
হুম
মূলত Sandeshkhali কাণ্ডেই এই বিক্ষোভ। আর অন্যদিকে শুভেন্দু অধিকারীদের প্রতিবাদ, তাদেরকে যেভাবে সাসপেন্ড করা হয়েছে তার প্রতিবাদেই তারা গাড়ি।
সঙ্গে থাকো।
থাকে তাহলে বিধানসভা চলবে কি করে? তাই আজকে এখানে মুখ্যমন্ত্রী আসার কথা, আমরা মুখ্যমন্ত্রীকে বহিষ্কার করেছি। আমরা এই মুখ্যমন্ত্রীকে কোনো মতে মানতে চাচ্ছি না, কেননা এই মুখ্যমন্ত্রীর নির্দেশে বারবার আমাদের বিরোধী দল নেতা সহ অনেক বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। এইবারও বাজেট সেশনে আমাদের বিরোধী দল নেতা সহ আরো ছয় জনকে বহিষ্কার করা, সাসপেন্ড করা হয়েছে। তাই মুখ্যমন্ত্রীকে বহিষ্কার করে আমরা বিধানসভা থেকে বের হয়েছে। আমরা এই মাননীয় মুখ্যমন্ত্রী আর যার নির্দেশে সারা পশ্চিমবঙ্গে যেভাবে সন্ত্রাস চলছে সেই সন্ত্রাসকে বিরোধিতা করছি, তাই আমরা মুখ্যমন্ত্রীকে বহিষ্কার করে আজকে আমরা সদন থেকে বেরিয়ে এসেছি।
আপনারা কি এখান থেকে আপনারা কি Sandeshkhali র দিকে আপনারাও যাবেন? আপনারা কি এরপরে এরপরে আপনাদের
নিশ্চয়ই Sandeshkhali আমাদের রাজ্যে একটি অংশ, ভারতবর্ষের একটি অংশ। সেখানে আমাদেরকে মানুষ দুই কোটি আঠাশ লক্ষ ভোট দিয়েছে। আমাদের একজন মূল বিরোধী দল হিসাবে আমাদের কর্তব্য রয়েছে, সেই কর্তব্যকে আমরা পালন করে নিশ্চয়ই আমরা Sandeshkhali যাব। সেদিন আমরা যাচ্ছিলাম, কিন্তু দলদাস পুলিশ আমাদেরকে সেখানে যেটা বাসন্তী রোড হাইওয়ে উঠার আগে আমাদেরকে আটকে দিয়েছে গতকালকে। তারপরে আমাদের রাজ্যের সভাপতি ডক্টর Sukanta Majumdar গিয়েছিলেন, তাকে কিভাবে পুলিশ হেনস্থা করেছে এবং উনাকে এত হেনস্থা করেছে যে উনাকে অপোলো নার্সিংহোমে ভর্তি হয়েছে, ভর্তি হতে হয়েছে। আমরা Sandeshkhali যাব, সেটা আমাদের রাজ্যের একটি অভিন্ন অংশ, আমরা সেখানে যাব। আর সেখানকার যে যেভাবে মায়েদেরকে অনৈতিকভাবে অত্যাচার করেছে তাদের সাথে আমরা দেখা সাক্ষাৎ করবো। আমরা সবসময় ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা লেজিসলেচার পার্টি Sandeshkhali র মানুষের সাথে আছে, বিগত দিনও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
পুলিশ বলছে Sandeshkhali সম্পর্কে অসত্য তথ্য ছড়ানো হচ্ছে, কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি, কি বলবেন?
মুখ্যমন্ত্রী, আমরা তো মুখ্যমন্ত্রী এগারোটায় আসার কথা ছিল, আসলো না কেন? মুখ্যমন্ত্রী আসলে আবার আমরা যাবো সেখানে, আবার।